আমার একটা শহর আছে। সেখানে আমার একটা রাজ্য গড়ে তুলেছি। সে শহরে আমার রাজ্যে আমি রাজকুমার। আমি আজ রাজকুমার থেকে যুবরাজ হয়েছি। আমার রাজ্যে আমি আমার স্বায়ত্তশাসন গড়ে তুলেছি। আমার শহরে কোনো দিন সূর্য ওঠে না। আঁধার এই শহরে আমি একাই বসবাস করি। তবে এখন আমি আমার শহরে আগুন জ্বালাতে শিখেছি। আমার অতীত স্বপ্নগুলো একত্র করে কষ্ট নামক আগুন দিয়ে জ্বালিয়ে দিই। এ থেকে আমি নিজ থেকে সামান্য আলো পাই। মাঝে মাঝে আমার শহরে চাঁদ ওঠে। চাঁদের জোছনা ইচ্ছে মতো ছড়িয়ে দেই। বর্তমান কথাকথিত ভদ্র সমাজের প্রতি আমার ঘৃণা হয়। ইচ্ছে হয় মানুষ দেখতে। আমার অন্ধকার শহরে কিছু কালো হিংস্র প্রাণী দেখতে পাই, যাদের আচরণ সাধারণ জানোয়ার থেকেও হিংস্র। ইচ্ছে হয় এরা মানুষ কিনা জিজ্ঞেস করি, কিন্তু ভয় পাই, কারণ এরা আমার অধীনে নয়।